বর্তমানে কাজ করছি আমরা এই সাইডটাতে। এই যে তোমাদের সাইডটা দেখাচ্ছি, দেখো সাইডটা কিন্তু অনেকটা সাইড, মানে বিশাল বড় সাইড। এখন হচ্ছে খাওয়ার টাইম, এখন বাজে একটা তিরিশ। আমরা খাওয়া দাওয়া শেষ আমাদের। খাওয়া দাওয়ার পরে হচ্ছে রেস্ট নিচ্ছে আর কি সবাই। এই যে দেখতে পাচ্ছ যন্ত্রপাতি, বর্তমানে স্ল্যাবের কাজ চলছে। তোমাদেরকে একটু স্ল্যাবের কাজটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে উঠতে হবে এখন, দেখতে পাচ্ছ। সিঁড়িতে উঠে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি কাজ করছি আজকে। এই স্ল্যাবটা কিন্তু অনেকটা বড়। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, মানে স্ল্যাবের উপর আরেকটা স্ল্যাব হচ্ছে আর কি। এটা কি ডিজাইন এখন ভগবান জানে, ডিজাইনটা ভালো করে জানি না। ডিজাইনের ছবি একটা আছে, ছবিটা দেখাই দেবো নি। এই দেখতে পাচ্ছ এইটা দুইটা সিমেন্টের বস্তার মধ্যে যে মানে লাকড়ি ভরা আছে দেখতে পাচ্ছ, এগুলা এগুলা দিয়ে কিন্তু আমরা শাটারিং করি, ঠিক আছে। এই কাঠগুলো দিয়ে, এই যে কাঠগুলা, এগুলো শাটারিং করি। বর্তমানে এগুলো ভেস্ট হয়ে গেছে আর কি, দেখতে পাচ্ছ। এগুলো সম্পূর্ণ যে কাঠ দেখতে পাচ্ছ, এগুলা দিয়ে শাটারিং করা হয়। শাটারিং করার পর যেগুলো ভেস্ট হয়, সেই ভেস্ট দিয়ে আমরা হচ্ছে আমাদের ভাত রান্না করি আর কি। এই সিমেন্টের বস্তার মধ্যে ভরে রেখেছি, এগুলা যখন কাজ শেষ হবে, কাজ শেষ হওয়ার পরে রুমে নিয়ে যাব। সেই রুমে মানে নিয়ে যাওয়ার পরে এগুলো দিয়ে আমরা রান্না করব। এই যে এখানে এই হচ্ছে কাজের সাইড, মানে একটা স্ল্যাব হয়ে গেছে অলরেডি, আর এই স্ল্যাবের উপর আর একটা স্ল্যাব হচ্ছে। এই যে এখানকার কাজ দেখতে পাচ্ছ, আমাদের এখানে যেমন কোনো কাজ হলে বাঁশ দিয়ে করে, বাঁশ বা কাঠ দিয়ে করে, এখানে কিন্তু বাঁশ বা কাঠের কোনো মানে কথা নাই। এখানে হচ্ছে যে এগুলোর নাম হচ্ছে জ্যাকি, আর একটা উপরে আছে হলো স্পেন। যারা কেরালায় কাজ করে তাদেরকে নতুন করে বলতে হবে না, তারা জানেই যে জ্যাকি স্পেন ছাড়া এখানে কাজ হয় না। আমি প্রায় সাত মাস থেকে কাজ করছি কেরালাতে, আজ অব্দি দেখি নাই, মানে বাঁশ দেখি নেই, বাঁশের কাজ হয় না। এই হচ্ছে স্ল্যাব, এই স্ল্যাবের উপরে উঠছি, তোমাদের দেখাচ্ছি। এই স্ল্যাবটা কিন্তু ছোট একটা স্ল্যাব, ছোট বলতে অনেকটাই দেখতে পাচ্ছ, অনেকটাই স্ল্যাব। এই স্ল্যাবটা ঢালাই হবে আজকে, হচ্ছে শনিবার, এই স্ল্যাবটা সোমবার ঢালাই হবে, রবিবার দিন ছুটি, ছুটির পরের দিন ঢালাই হবে। এই হচ্ছে দেখতে পাচ্ছ সাইডটা খুব সুন্দর একটা সাইড, পাহাড় আছে, পাহাড়ে ভর্তি, মানে আশেপাশে সম্পূর্ণ পাহাড়। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ ই লাগাই রাখছে সিসিটিভি ক্যামেরা, এইখানে একটা, এইখানে একটা সিসিটিভি ক্যামেরা। আর ওই দেখতে পাচ্ছ পিছনে এক বাড়ি। আর এই হচ্ছে সেই কাজের সাইড, খুব সুন্দর একটা সাইড। এখন বাজে একটা তিরিশ চল্লিশ হবে আর কি, আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করার পরে সবাই রেস্ট নিচ্ছে। তো আমি ভাবলাম রেস্ট টাইমটা একটু ভিডিও করি। এই রাস্তার সাথে সাইড, এই দেখতে পাচ্ছ যে রাস্তার সামনে। আর আমাদের রুমে যাওয়ার রাস্তা হচ্ছে এইখানে, এই যে দেখতে পাচ্ছ সামনে দিয়ে, সামনে দিয়ে একটা ছোট্ট একটা রাস্তা গিয়েছে আর কি, সেইখান দিয়ে আমাদের রুমে যাওয়ার রাস্তা। তোমাদের ব্যাক ক্যামেরা করে পিছনটা দেখাচ্ছি। এই হচ্ছে সেই স্ল্যাবটা, দেখতে পাচ্ছ এই মানে নিচের স্ল্যাব, এটা এটা উপরের স্ল্যাব, আর নিচে এই যন্ত্রপাতি রয়েছে, এই বাড়িঘর রাস্তার পাশে সাইড। আর ওইখানে দেখতে পাচ্ছ যার কাজ করছি, যে মালিকের কাজ করছি সে সেই মালিকের একটা ছোট্ট একটা ঘর আর কি, ওই ঘরে আমরা খাওয়া দাওয়া করি। আর মালিকটার যে বাড়ি আছে, মালিকটার বাড়ি এইখানে, এই বাড়িটা মালিকটার। এইখানে রাস্তার পাশ দিয়ে এই যে দেখতে পাচ্ছ রবার বাগান, এই রবার বাগানের সাইড দিয়ে রাস্তা গেছে, ওই রাস্তাগুলো দিয়ে ওইখানে বাড়ি আর কি। মালিকটা বিশাল বড় লোক, এরকম আরও অনেকগুলা ঘর বাড়ি তার আছে, হয়তো ভাড়া দিয়ে রাখছে আর কি। আর দেখ মানে পাহাড় দেখাচ্ছি, এই পিছনে কিন্তু এই সম্পূর্ণ কিন্তু পাহাড়, পাহাড় কিন্তু বেশি উঁচা উঁচা না, মানে ছোট ছোট পাহাড়, কিন্তু পাহাড়ে ভর্তি, গাছপালায় ভর্তি। আর যে নিচে দেখতে পাচ্ছ মানে শাটারিংয়ের যন্ত্রপাতি, আর দুইটা সিমেন্টের বস্তা আমরা খড়ি ভরে রেখেছি আর কি ভাত রান্না করার জন্য। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই খড়ি আমাদের, এই খড়ির বস্তা। এগুলা যে শাটারিংয়ের কাঠ, এগুলা কাঠ যখন নষ্ট হয়ে যাবে তখন এগুলো আমরা নিয়ে যাব রুমে রান্না করার জন্য। অনেকে যেমন স্টোভ দিয়ে রান্না করে বা গ্যাস দিয়ে রান্না করে, আমরা কিন্তু সেই লাকড়ি দিয়ে রান্না করি আর কি। লাকড়ি রান্না টেস্ট বেশি হয় আর রান্না করতেও মানে আগায় বেশি আর কি। স্টোভ দিয়ে রান্না করতে অনেকক্ষণ লাগে, সেই জন্য আমরা লাকড়ি দিয়ে রান্না করি, লাকড়ি রান্না খাইতেও টেস্ট লাগে। তো সে যাই হোক, সে এখন নামবো আর কি, কারণ খাওয়ার টাইম শেষ, রেস্টের টাইম শেষ। এখন যদি না নামি আমাদেরকে ধাওয়া দিবে, কারণ এখানে টাইম টু টাইম কাজ, টাইম টু টাইম খাওয়া দাওয়া, সব কিছু টাইম টু টাইম করতে হয়, কারণ এখানে সময়ের খুব দাম। যেমন হাজিরা বেশি দেয় এখানে, সেরকম কাজও মানে সলিড করতে লাগে, কারণ এখানে কাজ সলিড না করলে টাকা দিবে না, ঠিক আছে। এই এটা কিন্তু এক স্ল্যাব, এই এক স্ল্যাব কিন্তু অনেক। আর তোমাদের দেখাচ্ছি আমাদের এখানে যেমন কোনো মানে বাড়িঘর করার সময় যেমন আমরা লঙ্কা লেবু ঝুলিয়ে রাখি বা সেরা কোনো শার্ট প্যান্ট ঝুলিয়ে রাখি, মানে দেখো এখানে কি ঝুলিয়ে রেখেছে, ক্যাকটাস ঝুলিয়ে রেখেছে আর ক্যাকটাস, এটাকে আমরা বলি ক্যাকটাস, ঠিক আছে। এখানকার মালিকটা দেখতে পাচ্ছ ক্যাকটাস ঝুলিয়ে রাখছে আর কি। এই তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, এই হচ্ছে সেই ক্যাকটাস। ওজন আছে, ভালোই ওজন আছে, মোটামুটি চার পাঁচ কেজি হবে। এই হচ্ছে সেই ক্যাকটাস। আমাদের এখানে যেমন আমরা জুতো ঝুলিয়ে রাখি, লঙ্কা লেবু ঝুলিয়ে রাখি, এখানে ক্যাকটাস ঝুলিয়ে রেখেছে। এটা আমি নতুন জিনিস দেখলাম আর কি আমার জীবনে, এটাকে আমি দেখি নাই। এই হচ্ছে সেই ক্যাকটাস দেখতে পাচ্ছ, এই যে ঝুলছে। আর এই হচ্ছে সিঁড়ি, মানে এই একটা সিঁড়ি দিয়ে উঠি আমরা, আর এখানে আর একটা সিঁড়ি লাগানো আছে, দুই স্ল্যাব। এটা।